নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমার ছাদ বাগানে অন্যান্য গাছের মতো পদ্ম গাছও কিন্তু চলে এসেছে। শখের বসে একটু একটু করে বাগান করতে করতে অনেক ধরনের গাছ কিন্তু আমার বাগানে ঠাঁই পেয়ে গেছে। তার মধ্যে কিন্তু এই পদ্ম গাছটিও সুন্দর চলে এসেছে। বন্ধুরা, আমি এই পদ্ম গাছটি আমাদের দেশীয় একটি টিউবার লাগিয়েছি এবং এর মধ্যে অনলাইন থেকে কেনা বীজেরও গাছ আমি লাগিয়েছি। বন্ধুরা, এই পদ্ম গাছকে দ্রুত বৃদ্ধি করতে গেলে কি করতে হবে তা আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, পদ্ম গাছে এই সময়, এই মার্চ মাসের শেষে পথে চলেছি আমরা, এই সময় কিন্তু গাছকে দ্রুত বৃদ্ধি করে নিতে হবে, তাহলে কিন্তু আমরা দুর্গাপূজা অবধি কিন্তু এর থেকে হয়তো ফুল পেতে পারবো। সেই জন্য দ্রুত বৃদ্ধি করতে গেলে আমাদেরকে যে সারটি প্রয়োগ করতে হবে তার জন্য কিন্তু আমি যারা পদ্ম গাছ করেন তাদের কাছ থেকেও আমি খবর নিয়ে জেনেছি এবং গুগলেও আমি সার্চ করে দেখেছি পদ্ম গাছে কি কি ধরনের সার প্রয়োগ করা যায়। সেই হিসাবে আমি এখানে 10-26-26 সারটি, দেখুন বন্ধুরা, 10-26-26 সারটি কিন্তু আমি নিয়েছি। এবং এই সারটিকে এই পদ্ম গাছ যেহেতু এখানে খুঁড়িয়ে দিলে হবে না, এই পদ্ম গাছে কি করতে হবে, এরকম কাগজে করে এইরকম সারটিকে নিতে হবে, নিয়ে এইরকম পোটলা তৈরি করতে হবে। এরকম পোটলা তৈরি করে মাটির মধ্যে পুঁতে দিতে হবে। এই একটি বড় টবে দুটি পোটলা দিলেই কিন্তু যথেষ্ট। বন্ধুরা, এখন আমি দিচ্ছি না, কারণ আমি আগে দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে এর আপডেটটা দেখাবো বলে, আমি ভিডিওটা করব বলে কিন্তু আমি আগে দিয়ে তারপর ভিডিওটি করছি। দেখুন বন্ধুরা, আমার গাছের পাতারা কিন্তু মাথা তুলে জল থেকে উঠে গেছে। আমি যদি ডিএপি এই যে 10-26-26 সারটি যদি এখানে দেওয়ার পর আপনাদের বলি, তাহলে আপনাদের হয়তো বিশ্বাস হবে না। সেক্ষেত্রে আমি এটি প্রয়োগ করার পর আপনাদের কাছে তার ফলশ্রুতি হিসাবে আমি এই ভিডিওটি করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার কাছে আরেকটি টব রয়েছে, আর দুটি, একটি মিনিয়েচার ভ্যারাইটি আর একটি অন্য ভ্যারাইটি। এই ভ্যারাইটি দুটি আমার একটি ভাই, সেও গাছের প্রতি তার প্রচুর আগ্রহ, সে আমাকে দিয়েছে, সে আমাকে এই টিউবারটি দিয়েছে। আমিও তাকে কিছু গাছ দিই আর সেও আমাকে গাছ দেয়, বেশিরভাগটাই সে আমাকে গাছ গিফট করে। বন্ধুরা, আমি এখানে 10-26-26 সারটি দেওয়ার পর এইখানে আমি এইরকম করে বেশ কয়েকদিন অন্তর অন্তর জলটিকে নাড়িয়ে দিই, যাতে এখানে কোনো আস্তরণ যেটা না পড়তে পারে, সেই জন্য এটিকে আমি নাড়িয়ে দিই। এবং মশা মারার জন্য কিন্তু আমি কোনো মাছ ইউজ করি না, কারণ আমি একটু সংস্কার মানি, যার জন্যে বাড়িতে অ্যাকোয়ারিয়াম বা কোনো মাছকে আমি এরকম ছোট্ট জায়গায় আবদ্ধ করে রাখতে আমাদের বারণ করেছে বলে আমি সেটা করি না। আমি জল চেঞ্জ করে দিই এবং নাড়িয়ে দিই, জলকে স্থির থাকতে দিই না। বন্ধুরা, আপনারাও কিন্তু এই রকমভাবে ছাদে পদ্ম গাছে দ্রুত গ্রোথ আনার জন্য কিন্তু এই কাজটি করে ফেলতে পারেন এবং করে ফেললে তবেই কিন্তু আপনারা আগামী সিজনে আপনারা অনেক দিন পর্যন্ত ফুল পেতে পারেন। আর বন্ধুরা, আমি আমার গুরুদেব স্বামী নিগমানন্দ সরস্বতীকে সমস্ত কিছু উৎসর্গ করেই তারপর যে কোনো কাজ করি। তাই আমার বাগানে যখন প্রথম ফুল ফুটবে সেটি আমি আমার গুরুদেবের চরণেই নিবেদন করব, করে তারপর আমি সেই ফুল অন্য দেবতাদের চরণে আমি নিবেদন করব। তাই আপনারাও আপনাদের বাগানে যে সকল ফুল ফল হয় নিশ্চয়ই আপনারা আপনাদের ইষ্টদেব দেবীকে দিয়েই তারপর নিশ্চয়ই অন্যান্য কাজে লাগান। সেই হিসাবে আমি আগামী দুর্গাপূজাতে ইচ্ছা আছে যে আমার বাগান থেকে একটিও যদি পদ্ম আমি পাই, সেই পদ্ম নিয়ে গিয়ে মায়ের চরণে আমি নিবেদন করব। সেই জন্য বন্ধুরা, এই পদ্ম গাছের দ্রুত গ্রোথ আনিয়ে এতে এরপরে ফুল আনার জন্য একটি আলাদা সার ব্যবহার করতে হবে, সেটি আমি পরে আপনাদের সামনে তুলে ধরব। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আমি আপনাদের সামনে ভিডিও করে দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে ছড়িয়ে দেবেন, যাতে আমার ভিডিওটি দেখে অনেকে উপকৃত হয়। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।